Welcome student. আজকে আমাদের উচ্চমাধ্যমিক 2026-এর যে ভূগোলের suggestion সিরিজ শুরু হয়েছে তার আজ পঞ্চম ক্লাস আমাদের। তো এই পঞ্চম ক্লাসে আমাদের আজকে যে টপিক সেটা হচ্ছে বারিমন্ডল। তো এই বারিমন্ডল হচ্ছে প্রাকৃতিক ভূগোলের একটি অংশ এবং এই বারিমন্ডল থেকে একটি প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। বারিমন্ডল, বায়ুমণ্ডল এবং যে জীবমণ্ডল রয়েছে এই পোর্শন থেকে কিন্তু একটা বা দুটো প্রশ্ন অবশ্যই কিন্তু আসবে 5 নম্বরের, এবং 2 নম্বর 3 নম্বর প্রশ্ন তো এখান থেকে থাকবেই। তো এই বারিমন্ডল চ্যাপ্টারতে আমাদের যেগুলো রয়েছে এবারে সেগুলো হচ্ছে যে সমুদ্র স্রোত সম্পর্কিত যে টপিক সেগুলোই কিন্তু আমাদের এইখানে প্রাধান্য পেয়েছে। তো আমরা আমাদের মেন যে প্রশ্নোত্তর পর্ব বা সাজেশনের যে অংশ, যে এক্সপ্লানেশন, সেখানে কিন্তু আমরা চলে আসব। আর একটা কথা বলে দিই যে আমাদের অলরেডি কিন্তু এই উচ্চমাধ্যমিক 2026-এর 4th সেমিস্টারের যে suggestion সিরিজ শুরু হয়েছে, তো সেখানে প্রাকৃতিক ভূগোলই এখনো চলছে। তো প্রাকৃতিক ভূগোলের আগের যে 5টা অংশ সেগুলো কিন্তু আমাদের কিন্তু হয়ে গেছে, আবার 4টা অংশ সেগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে এবং পরবর্তী ক্ষেত্রে জীবমণ্ডলও থাকবে। তো যারা তোমরা এই ক্লাসগুলো করতে পারোনি বা হয়তো মিস করে গেছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা আই বাটনে ক্লিক করে দেখে নেবে ক্লাসগুলো, এবং ডেসক্রিপশন বক্সে যে প্লেলিস্ট সেখানে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? তোমরা সেখানেও গিয়েও কিন্তু ক্লিক করে ক্লাসগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে। তো আমরা এবার মেন ক্লাসের দিকে কিন্তু চলে আসছি। তো এখানে যে 2 নম্বর প্রশ্ন থাকবে, যেগুলো 2 নম্বর প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে এবার আলোচনার প্রসঙ্গে আমরা আসছি। আর আমি আগেও বলেছি আজকেও বলছি যে প্রশ্ন সংখ্যা কিন্তু একটু বেশি হবে, সেই নিয়ে ঘাবড়ালে হবে না। আর 2 নম্বর প্রশ্ন 3 নম্বর হিসেবে আসতে পারে, বা 3 নম্বর প্রশ্ন হিসেবে করেছো সেটা কিন্তু 2 নম্বর হিসেবেও আসতে পারে, বা হয়তো 5 নম্বর প্রশ্ন হিসেবে করেছো সেটা 3 নম্বরে চলে এসেছে, আর 3 নম্বরের প্রশ্নটা হয়তো 5 নম্বরে চলে গেছে, এরকম কিন্তু হতে পারে। সেক্ষেত্রে একটু সচেতনভাবে উত্তর দিতে হবে। অর্থাৎ তুমি যদি ঠিকভাবে করে রাখো সব কিছু, যদি টাচ করে রাখো, করে রাখো, তাহলে কিন্তু তোমরা পারবে সবই করতে। আর যেহেতু এটা সমুদ্র স্রোত এখানে গুরুত্বপূর্ণ প্রাধান্য পাচ্ছে, তো সমুদ্র স্রোত লিখতে গেলে কিন্তু খুব টেকনিক্যাল উত্তর দিতে হবে, অর্থাৎ চিত্র কিন্তু না বললেও চিত্র দিতে হবে, না হলে কিন্তু সমুদ্র স্রোত বোঝানো যায় না, ব্যাখ্যা করা যায় না।
তুমি মুখে বলে যাবে সেটা কিন্তু হবে না, চিত্র বলা নেই তাতেও কিন্তু চিত্র দিতে হবে। যে চিত্র বলা নেই স্যার কেন চিত্র আমি করব। সমুদ্র স্রোত হচ্ছে এমন একটা চ্যাপ্টার যেটা কোন সাগরে কোন মহাসাগরে কেমন স্রোত, কি স্রোত রয়েছে, কোনটা কোন দিক থেকে যাচ্ছে, কি নাম তার, সেটা কি উষ্ণ স্রোত না শীতল স্রোত, সেটা কিন্তু বোঝাবার জন্য চিত্র কিন্তু অঙ্কন কিন্তু মাস্ট, কম্পালসারি, চিত্র দিয়েই বোঝাতে হবে সেটা। অর্থাৎ উষ্ণ স্রোত এবং শীতল স্রোতের একটা সেটিং আলাদা করতে হবে, আর এবং স্রোতগুলোর নাম কিন্তু দিতে হবে, এবং প্রত্যেকটা মহাসাগরের যে স্রোত, মেজর যে স্রোত, কারেন্ট যেগুলো, ওশেন কারেন্ট, সেগুলো কিন্তু দিতে হবে, তবেই তার এক্সপ্লেনেশন সার্থক হবে, আদারওয়াইজ কিন্তু নয়। তো আমরা এবার মূল প্রশ্নের দিকে চলে আসছি, সেটা হচ্ছে সমুদ্র তরঙ্গ এবং সমুদ্র স্রোত। সেই ক্লাস টেনেতেও এটা ছিল, সমুদ্র তরঙ্গ এবং সমুদ্র স্রোত। একটা হচ্ছে সমুদ্র তরঙ্গটা হচ্ছে তার যে ভার্টিক্যাল মুভমেন্ট, ঠিক আছে, আর সমুদ্র স্রোতটা হচ্ছে তার মানে সমুদ্রের উপর যে হরিজন্টাল মুভমেন্ট, অর্থাৎ অনুভূমিকভাবে সমুদ্র স্রোত প্রবাহিত হয়, আর সমুদ্র তরঙ্গ হচ্ছে উল্লম্বভাবে, ঠিক আছে। তারপরে যে এগম্যান স্পাইরাল, এগম্যান স্পাইরাল জিনিসটা কি? সেটা হচ্ছে যে বায়ুপ্রবাহের দ্বারা সমুদ্রের উপর সৃষ্ট স্রোত ধাপে ধাপে দিক পরিবর্তন করে ও সর্পিলাকারে পরিবর্তিত হয় বা পর্যবসিত হয়। এটা প্রথম দেখেছিলেন, এই ঘটনাটা দেখেছিলেন এগম্যান বলে একজন বিজ্ঞানী, সমুদ্র বিজ্ঞানী। তো সেই নাম অনুসারে কিন্তু এটা এগম্যান স্পাইরাল বলা হয়। প্রতিস্রোত জিনিসটা কি? প্রতিস্রোত হচ্ছে যে এটা হচ্ছে কাউন্টার কারেন্ট। কাউন্টার কারেন্ট হচ্ছে যে সাধারণত দেখা যায় যে উত্তর এবং দক্ষিণ নিরক্ষীয় স্রোতের মাঝে বিপরীতমুখী একটা স্রোত, অর্থাৎ পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হয় একটা স্রোত যায়, এই স্রোতটাকে বলা হচ্ছে প্রতিস্রোত। অর্থাৎ দুটো মেজর স্রোতের মাঝখানে বিপরীতমুখী একটা যে স্রোত, তাকে বলা হচ্ছে প্রতিস্রোত। প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর, এগুলো কিন্তু এই প্রতিস্রোত কিন্তু দেখা যায়। নেক্সট হচ্ছে মগ্নচড়া, বা মগ্নচড়া হিসাবেও আসতে পারে, বা গ্র্যান্ড ব্যাংক একটা বিখ্যাত মগ্নচড়া, সেই হিসাবেও কিন্তু আসতে পারে। মগ্নচড়া জিনিসটা কি? মগ্নচড়া হচ্ছে যে যেখানে উষ্ণ এবং শীতল স্রোতের মিলন হয় সেখানে হিমশৈলগুলো গলে যায়। হিমশৈল বাহিত যে সেখানে পলি, তারপর তার সঙ্গে বয়ে আসা যে পাথর বা নুড়ি এ সমস্ত জমা হয়ে গিয়ে সমুদ্রের মধ্যে যে চড়া সৃষ্টি করে তাকে মগ্নচড়া বলা হয়। এগুলো অগভীর স্থান হিসেবে পর্যবেসিত হয় এবং এই স্থানগুলো হচ্ছে খুব ভালো ট্রান্সপারেন্ট বা হিট ভালো যায়, সূর্যের আলো প্রবেশ করে এবং এগুলোতে কিন্তু প্লাঙ্কটন জন্মায় প্রচুর পরিমাণে। তাই এগুলো হচ্ছে উন্নত ফিশিং গ্রাউন্ড, যে অর্থাৎ মৎস্য চারণ ক্ষেত্র হিসেবে এই স্থানগুলো কিন্তু বিস্তার লাভ করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু মগ্নচড়া এইভাবে কিন্তু এক্সপ্লেন করতে হবে তোমাদের।
শৈবাল সাগর, শৈবাল সাগর খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ উত্তর আটলান্টিকে যে বিভিন্ন স্রোতগুলো মিলিত হয়ে যে জলাবর্ত সৃষ্টি করছে এবং তার মাঝখানে যে শৈবাল, একটা স্থির জল থাকে, তার মাঝখানে স্থির জলাশয় থাকে, জল যেখানে থাকে সেখানে শৈবাল এই সমস্ত জন্মায়, সেই জন্য তাকে বলা হচ্ছে শৈবাল সাগর। ঠিক সেইভাবে হিমোপ্যাচিরটা হচ্ছে যে এটাও আটলান্টিক মহাসাগরের উষ্ণ উপসাগরের স্রোত এবং শীতল ল্যাব্রাডর স্রোত পাশাপাশি এলে তাদের যে সীমারেখা, অর্থাৎ উষ্ণ স্রোতের নীল জল এবং শীতল স্রোতের সবুজ জল, এটা বোঝা যায়, তার মনে হয় যেন একটা সীমারেখা পাশাপাশি অবস্থান করতে, এই যে সীমারেখাটা, যে ডিভাইড লাইন যেটা, সেটা হচ্ছে হিমোপ্যাচি। তারপর হচ্ছে উপসাগরীয় স্রোত। উপসাগরীয় স্রোত হচ্ছে একটা উষ্ণ আটলান্টিক মহাসাগরের স্রোত। এরপর হচ্ছে হিমশৈল কাকে বলে, কুমেরু স্রোত, কুমেরু স্রোত জিনিসটা কি বা কোন মহাসাগরে দেখা যায় সেটা লিখতে হবে সেই সম্পর্কে। কুরোশীয় এবং ওয়েসীয় স্রোত, কুরোশীয় এবং ওয়েসীয় স্রোত এটা প্রশান্ত মহাসাগরের গুরুত্বপূর্ণ স্রোত, ঠিক আছে, জাপান উপকূলের কাছাকাছি থাকে এটা। নেক্সট হচ্ছে জায়র বা গায়র কাকে বলা হচ্ছে না, আর কোরিওলিসের প্রভাবে বা কোরিওলিস বলের প্রভাবে মহাসাগরের মাঝে সমুদ্র স্রোত বেঁকে গিয়ে যে চক্রাকার জলাবর্তের সৃষ্টি করে সেটা, ঠিক আছে, তাকে জায়ার বলা হয়। এবার ল্যাব্রাডর স্রোত, ল্যাব্রাডর স্রোত একটা গুরুত্বপূর্ণ স্রোত, এটা হচ্ছে শীতল স্রোত, এটা হচ্ছে আটলান্টিক মহাসাগরের ল্যাব্রাডর স্রোত, কোল্ড স্রোত এটা, ঠিক আছে। ক্যানারি স্রোত, তাহলে ক্যানারি স্রোত কোথায় দেখা যায় সেটা আমাদেরকে এক্সপ্লেন করতে হবে। এবং হচ্ছে মৌসুমী স্রোত, ডেফিনেটলি মৌসুমী স্রোত ভারত মহাসাগরে দেখা যায়, মৌসুমী বায়ু প্রবাহের সঙ্গে সাযুজ্য রেখে কিন্তু এই স্রোত সৃষ্টি হয় এবং এটা দুরকম, অর্থাৎ রিদিমিক টু, মানে একটা রিদিম দেখা যায় ভারত মহাসাগরের ক্ষেত্রে, এবং তার এই যে এটা কিন্তু চেঞ্জ হয়, অর্থাৎ শীত গ্রীষ্মে যেরকম বায়ুপ্রবাহ হয় সেরকম হচ্ছে মৌসুমী স্রোতটা তাই, একটা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী স্রোত, একটা হচ্ছে উত্তর পূর্ব মৌসুমী স্রোত নামে পরিচিত, ঠিক আছে। নেক্সট হচ্ছে এবার আমরা মেজর যে 3 নম্বর প্রশ্ন এই চ্যাপ্টার জন্য যেগুলো আমরা সিলেক্ট করেছি সেগুলোকে আমরা দেব। বলছে উপকূলের আবহাওয়ার উপর সমুদ্র স্রোতের প্রভাব। যেহেতু 3 নম্বরের প্রশ্ন, 3-4টা পয়েন্ট কিন্তু দেবে। আবহাওয়া বলতে বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ বা এই যে ঝড়ঝঞ্ঝা সৃষ্টি হলো, সাইক্লোনিক যে ওয়েদার, বা তার সঙ্গে অন্যান্য যে আরও কিছু রয়েছে, যেমন এই আবহাওয়া সংক্রান্ত যে ব্যাপারগুলো যেগুলো থাকছে মেনলি, সেখানে সমুদ্র স্রোতের কোস্টাল যে ক্লাইমেট, সেই আবহাওয়া কেমন রাখে ওইটা ব্যাপারটা কিন্তু এখানে আমাদের মেন আলোচ্য বিষয়, ঠিক আছে। তো এবার চলে এসছি আমরা যেটা যে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা এবং ঝড়ঝঞ্ঝার কারণ কি। নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে কেন ঘন কুয়াশা? এখানে উষ্ণ এবং শীতল স্রোতের মিলন হয়, আর উষ্ণ শীতল স্রোতের মিলনের ফলেই কিন্তু এই অঞ্চলে ঘন কুয়াশা সৃষ্টি এবং ঝড়ঝঞ্ঝা একটা আবির্ভাব হয়, ঠিক আছে। মেন গ্র্যান্ড ব্যাংক মৎস্য চাষে উন্নত কেন? গ্র্যান্ড ব্যাংক সম্পর্কে আগে একবার বললাম যে গ্র্যান্ড ব্যাংক এই মৎস্য চাষে উন্নতির কারণ এটাই, এখানে মগ্নচড়া সৃষ্টি হয়েছে গ্র্যান্ড ব্যাংক, এবং সেই অঞ্চলে যে সূর্যের আলো প্রবেশ করছে ভালোভাবে, সেখানে কিন্তু প্লাঙ্কটন থাকছে, সেখানে কিন্তু যে মৎস্য আহরণ করার যে বিভিন্ন যে উন্নত যন্ত্রপাতি বা টেকনোলজিক্যাল যে ইনপুটস সেগুলো কিন্তু ভালোভাবে আসছে, মানুষ সেখানে পেশা হিসেবে নিয়েছে। হ্যাঁ, এই ব্যাপারগুলোকে কিন্তু এখানে এক্সপ্লেন করতে হবে। ফিজিক্যাল এবং সোশিও ইকোনমিক দুটো ব্যাপারকে কিন্তু মিলে এখানে লিখতে হবে। তারপর হচ্ছে উষ্ণ এবং শীতল স্রোতের পার্থক্য। উষ্ণ এবং শীতল স্রোত, সেই উষ্ণ স্রোত শীতল স্রোত বা অন্তঃস্রোত বহিঃস্রোত যেভাবে তোমরা জানো সেইভাবে কিন্তু তোমরা করবে এটা। এবার সমুদ্র স্রোতের প্রভাব, সমুদ্র স্রোতের প্রভাব হচ্ছে জেনারেলাইজভাবে সমুদ্র স্রোতের প্রভাব আসতে পারে, যেরকম শুধু ক্লাইমেটের উপর যেরকম এলো বৃষ্টিপাত, উষ্ণতা, বায়ু প্রবাহ, এই সমস্ত ব্যাপারগুলো যেরকম থাকে, এটা হচ্ছে ক্লাইমেট রিলেটেড বা আবহাওয়া রিলেটেড, ওয়েদার রিলেটেড, ঠিক সেইভাবে সামগ্রিকভাবে যে সমুদ্র স্রোতের প্রভাব কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে মানুষের যে বিভিন্ন অন্যান্য যে আরও যে ব্যাপারগুলো রয়েছে আর কি, যেমন মৎস্য আহরণের ক্ষেত্রে, হ্যাঁ, বা জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে হিমশৈলের যে উপরদাব যে প্রভাব, এই ব্যাপারগুলো কিন্তু আনতে হবে, ঠিক আছে। সমুদ্র পরিবহনের ক্ষেত্রে প্রভাব, এই ব্যাপারগুলো কিন্তু আনতে হবে। তো এরপরে চলে আসছে আমরা মেজর যে 5 নম্বর প্রশ্নগুলো রয়েছে সেখানে চলে আসছি আমরা। মেজর 5 নম্বর প্রশ্নগুলোর মধ্যে যেটা প্রথমে রয়েছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা সমুদ্র স্রোতের নিয়ন্ত্রক। তাহলে যে উপাদানগুলো নিয়ন্ত্রণ করে সেগুলোই তো সৃষ্টির কারণ হিসেবে দেখা দেয়, ঠিক আছে। তা কজেস, ঠিক আছে। কজেসগুলো কি না, সেটা নিয়ত বায়ু প্রবাহ, কারণ আমরা জানি বায়ু প্রবাহ এবং ফেরেলের সূত্র ব্যাপারটা আছে, ঠিক আছে। তাহলে বায়ু প্রবাহের সঙ্গে তার একটা কিন্তু নিয়ত বায়ু প্রবাহ একটা সম্পর্ক থাকছে। তারপর হচ্ছে এখানে পৃথিবীর আবর্তনজনিত ব্যাপারটাকেও আমরা আনতে পারি কোনো কোনো ক্ষেত্রে। আর উষ্ণতার পার্থক্য সেটা কিন্তু একটা ফ্যাক্টর, লবণতার পার্থক্য, বরফের গলন, ঠিক আছে। তাহলে জল কখনো হালকা হয়ে যাচ্ছে, কখনো ভারী হয়ে যাচ্ছে। এবার হচ্ছে জলতলের উচ্চতা যেটা, ঠিক আছে, জলতলের উচ্চতা বা যে হাইট যেটা, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং কোস্টাল যে ভূপ্রকৃতি, অর্থাৎ উপকূলের ভূপ্রকৃতি, যেখানে হয়তো ধাক্কা মারে সেখান থেকে বাইফার্কেট হয়ে দুদিকে দুটো রূপ বা মোড় নিয়ে নিল, ঠিক আছে, এই ব্যাপারগুলো কিন্তু আনতে হবে। এবার হচ্ছে পৃথিবীব্যাপী সমুদ্রের স্রোতের প্রভাব। এই 5 নম্বর প্রশ্নগুলোর ক্ষেত্রে যদি চিত্র হয় তাহলে দেবে, চিত্র যদি না হয় তাহলে মানে দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু চিত্র যদি হয় অথচ চিত্র কথা যদি না বলে থাকে দিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের ওয়েটেজটা ভালো হবে। আর 5 নম্বর প্রশ্নের জন্য 5টা বা 7টা পয়েন্ট, মিনিমাম তো 5টা, সব 6-7টা পয়েন্ট দিলেও ভালো হয় আর কি, ঠিক আছে। তো কোনো প্রশ্ন পয়েন্টের মধ্যে যদি কোনো ডিসক্রিপেন্সি থেকেই থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা মেকআপ হয়ে যাবে, কভারেজটা তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে যেটা আসছে যে সেটা হচ্ছে যে আমাদের পৃথিবী যে মেজর যে আমাদের যে মহাসাগরগুলো যেগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে প্যাসিফিক ওশনটা প্রশান্ত মহাসাগর গুরুত্বপূর্ণ একটা সাগর। এই প্রশান্ত মহাসাগরের স্রোতসমূহের চিত্রসহ বর্ণনা, এই যে বললাম যে চিত্রসহ বলবে বা চিত্র না বললেও চিত্র আঁকতে হবে। তো প্রশান্ত মহাসাগরের মেন স্রোত হচ্ছে উত্তর এবং দক্ষিণ নিরক্ষীয় স্রোত, কুমেরু স্রোত, পেরু স্রোত, জাপান স্রোত, বেরিং স্রোত এবং কামচাটকা স্রোত এবং আরও কিছু স্রোত রয়েছে, আমি সব নাম করলাম না।
তো এইগুলো কোনটা উষ্ণ এবং কোনটা শীতল কীভাবে কি তার এক্সপ্লেনেশন এবং সুন্দর ইন্ডেক্স করে কিন্তু এটা দিতে হবে, ঠিক আছে। ছবি তোমরা পেন্সিলই আঁকার চেষ্টা করবে, ঠিক আছে, এবং ভালো যেন পরিষ্কার পরিচ্ছন্ন ছবি হয়, ঠিক আছে। আটলান্টিক মহাসাগরের স্রোতসমূহ বর্ণনা করতে বলেছে চিত্রসহ, সেগুলো হচ্ছে যে এখানেও তাই উত্তর এবং দক্ষিণ নিরক্ষীয় স্রোত আছে, উপসাগর স্রোত আছে, গিনি স্রোত, ল্যাব্রাডর স্রোত, ব্রাজিল স্রোত, বেঙ্গোলা স্রোত এবং ফকল্যান্ড স্রোত, এবং আরও কিছু স্রোত রয়েছে, ঠিক আছে, মাইনর কিছু আরও স্রোত রয়েছে, সেগুলো এক্সপ্লেন করতে হবে। নেক্সট হচ্ছে ভারত মহাসাগরের স্রোতসমূহের চিত্রসহ বর্ণনা। ভারত মহাসাগর, ইন্ডিয়ান ওশেন, তো ইন্ডিয়ান ওশেনের ক্ষেত্রে সোমালি স্রোত রয়েছে, মৌসুমী স্রোত রয়েছে, কুমেরু স্রোত রয়েছে, পশ্চিম অস্ট্রেলীয় স্রোত রয়েছে, মোজাম্বিক স্রোত রয়েছে, আগুলহাট স্রোত রয়েছে। এই সমস্ত স্রোতের কথা উল্লেখ করে কিন্তু লিখতে হবে এবং খুব জিস্ট পয়েন্টে, অর্থাৎ এইগুলো মানে স্রোতের প্রশ্নগুলো এত বড় বড় করে দেওয়া আছে, মানে পাঠ্য বইতেই হোক বা সহায়িকা বইগুলোতে অত বড় তো লেখা যাবে না 5 নম্বরের জন্য। তাহলে কোন স্রোতটার ক্যারেক্টারটা কি, উষ্ণ না শীতল সেটা লিখবে, হেডিং করার পর হাইপেন দিয়ে উষ্ণ না শীতল স্রোত লিখবে এবং কোথায় উৎপন্ন হয়ে কোন দিকে যাচ্ছে, এইটুকুই মোটামুটি লিখবে। কোন জায়গা থেকে উৎপন্ন হয়ে বা কোন জায়গা থেকে কোন দিকে যাচ্ছে বা কোথায় গিয়ে বিলীন হয়ে যাচ্ছে, কার সঙ্গে মিট করছে কিনা, এই ব্যাপারগুলো কিন্তু এইভাবে কিন্তু লিখলেই কিন্তু মোটামুটি হবে, ঠিক আছে। এবার হচ্ছে যে আমাদের যেটা বললাম যে মৌসুমী স্রোত, যেটা ভারত মহাসাগরের ক্ষেত্রে মৌসুমী স্রোত দু প্রকারের। একটা হচ্ছে এই যে সূর্যের অবস্থানের পরিবর্তনের সঙ্গে সঙ্গে বা বায়ুচাপের পরিবর্তনের সঙ্গে সঙ্গে, ঠিক আছে, সেখানে দেখা যাচ্ছে যে একটা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী স্রোত, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর সঙ্গে সাযুজ্য রেখে এটা হয়। আর হচ্ছে উত্তর পূর্ব মৌসুমী স্রোত, যেটা হচ্ছে উত্তর পূর্ব যে বায়ু প্রবাহ তার সঙ্গে সাযুজ্য রেখে এটা হয়ে থাকে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু ভারত মহাসাগরের স্রোতগুলো কিন্তু নিজেদের মধ্যে বিস্তার লাভ করেছে। এবার হচ্ছে প্রশ্ন জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব। তো জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব, এটা তো যেরকম আমরা সমুদ্র স্রোতের প্রভাব আমরা 3 নম্বর ক্ষেত্রে পড়লাম, এখানে 5 নম্বর হিসেবে আছে, তো সেগুলো আমাদেরকে লিখতে হবে। তো জলবায়ু হিসাবে জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব যেগুলো, সেই পয়েন্টের মধ্যে আমাদের এমনি জেনারেলভাবে সমুদ্র স্রোতের প্রভাব যেরকম থাকছে, সেরকম জলবায়ুর মধ্যে ক্ষেত্রে আমাদেরকে উষ্ণতার ব্যাপারটা, বৃষ্টিপাতের ব্যাপারটা, তারপরে হচ্ছে কুয়াশা, ঝড় ঝঞ্ঝা, তুষারপাত, জলবায়ু পরিবর্তনের ব্যাপার, হ্যাঁ, হিমশৈলের উপর প্রভাব, এই সমস্ত ব্যাপারগুলো মেনলি নিয়ে এসে কিন্তু এই ব্যাপারটাকে উল্লেখ করতে হবে। আর এখানে তোমরা দেখতেও পাচ্ছ যে 3 নম্বরের প্রশ্ন বা 5 নম্বর প্রশ্ন কিভাবে রিপিট হয়েছে, ঠিক আছে। কোনোটা 3 নম্বর আছে সেটা 5-ও আছে, কোনোটা 5-ও আছে সেটা 3-এও চলে গেছে, ঠিক আছে। অর্থাৎ যেমন নাম্বার দেবে সেইভাবে কিন্তু উত্তরটা তোমাদেরকে করতে হবে বা লিখতে হবে। তো এগুলোই আমাদের মেন আজকে এই যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টার কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ছিল, যেগুলো নিয়ে আমরা বললাম এবং আমরা এক্সপ্লেন করলাম, ঠিক আছে।
Geo Insight Mentor-এর যে আমাদের যে প্রাকৃতিক ভূগোল, আমি আগেও বলেছি আবার বলছি যে অলরেডি যে ভূগোল 2026-এর 4th semester উচ্চ মাধ্যমিকে যে suggestion দেওয়া শুরু হয়েছে, প্রাকৃতিক ভূগোল দিয়ে এটা শুরু হয়েছে এবং যতগুলো চ্যাপ্টার আছে আমরা 11টা চ্যাপ্টার সমস্ত চ্যাপ্টার মিলিয়ে আমরা কিন্তু এই suggestion প্রোভাইড করব। তো অলরেডি আমাদের এটা যে 5 নম্বর ক্লাস, 4টা suggestion অলরেডি আমাদের হয়ে গেছে, আজ 5 নম্বর ক্লাস এবং পরবর্তী ক্ষেত্রে জীবমণ্ডলটাও থাকবে। তো এবং তার পরবর্তী ক্ষেত্রে মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোলও থাকবে। তো যারা করন বা এখনও এই ক্লাসটা দেখার সুযোগ হয়নি তাদেরকে বলছি আই বাটনে ক্লিক করে দেখে নেবে, বা ডেসক্রিপশন বক্সে যে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে তোমরা ক্লিক করে সেটা তোমরা দেখে নিতে পারো। অবশ্যই এগুলো দেখবে, এগুলো থেকে কিন্তু প্রশ্ন যথেষ্ট আসবে। তো Geo Insight Mentor আমাদের যে ফেসবুক প্ল্যাটফর্ম রয়েছে তার সঙ্গে তোমরা যুক্ত হবে, গুরুত্বপূর্ণ নোটিফিকেশান বা ইনফরমেশান এখান থেকে পাবে। Geo Insight Mentor-এ যে আমাদের আর টেলিগ্রাম চ্যানেল রয়েছে তার সঙ্গে যুক্ত হবে, গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পেয়ে যাবে, সমস্ত পিডিএফ পেয়ে যাবে, গুরুত্বপূর্ণ ইনফরমেশান এখান থেকে পেয়ে যাবে। Geo Insight Mentor-এর যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে তার সঙ্গে তোমরা যুক্ত হবে, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটিকে হিট করে রাখো, পরবর্তী ক্ষেত্রে সমস্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশান যাতে সর্বাগ্রে তুমি পেতে পারো। তো আমাদের এই চ্যানেলটাকে তোমরা বেশি বেশি করে লাইক করো, এখানে তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কি সুবিধা অসুবিধা ব্যাপার, কি ক্লাস চাইছো না চাইছো, এবং চ্যানেলটিকে বেশি বেশি করে তোমরা শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের মধ্যে। আমাদের পাশে থেকো, আমরা তোমাদের সঙ্গে আছি। তোমরা এগিয়ে যাও, টেনশন ফ্রিভাবে পড়াশোনা করো, উচ্চ মাধ্যমিকে তোমাদেরকে সাকসেসফুল হতেই হবে এবং এটা তোমরা হবেও, এটা আমরা মানে আমাদের এটা আমাদের কনফিডেন্ট থেকে বলছি এবং তোমরাও তোমাদের নিজেদের কনফিডেন্ট গ্রো করো। ঠিক আছে, ধন্যবাদ। আজকের ক্লাস এখানেই শেষ করছি।